জামাতের প্রথম কাজ হবে প্রথম কাজ হবে জামাত ইসলামীর নামটা বাদ দেওয়া জামাত নামটা নামে রাখামাণি এই দেশের শত্রু কোটি মানুষকে অপমান করে কারণ আমরা 71 এ মুক্তিযুদ্ধ করেছি কিন্তু যারা এই মুক্তিযকে গ্রহণ করে নাই তার মধ্যে এই নামটা ছিল আমাদের বুকের মধ্যে বি এটা এটা তো মনে হয় যে আরচে পরিষ্কার করে এটা এটা আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলা ভাষা এবং সংস্কৃতির লড়াইটা প্রধান মুখ্য রাজনৈতিক বিষয় উঠবে ফলে জামাতকে বারবার বলে আপনাদের এই নাম বদলাতে হবে আর তলে জামাত তো আপনার যখন এই গণপ্রতিনিধিত্ব যখন তারা নিজেদেরকে যখন তারা নিবন্ধিত করেছে সেখানে জামাত থাকলে আবার আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা থাকবে এবং আপনি বলছেন আপনি বলছেন আসবেই এটি আরেকটু লাইন বলবেন যে এটা কি আসলে এখন যে এখন যে সেকুলার এবং এই যে বাঙালি জাতিবাদী যে রাজনৈতিক ধারা আওয়ামী লীগ নামে বা বেনামে যেটা আছে জামাত আছে বলে আছে বাংলাদেশের যে তাদেরকে আমরা বামপন্থী বলি যারা মনে করে তাদের তো কি তাদের যে মূল যে লড়াইয়ের ক্ষেত্রে এটাই কিন্তু আপনি যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান ইসলাম আমাদের সংস্কৃতির অংশ আর আমি আমার লেখাতে বারবার দেখিয়েছে যে ধর্মের একটা ক্রিটিক আমাদের লাগবে ইসলামে আমাদের শুধু আমাদের ধর্ম মাত্র নয় ইসলাম আমাদের আগামী দিনে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে কিন্তু এমন একটা ভূমিকা ভূমিকা আমরা তথাকথিত ইসলাম পন্থী এবং সেকুলার পন্থী সকলে আমরা একমত হতে পারি এটা হলো রাষ্ট্র গঠনের প্রক্রিয়া এই আর আপনি যদি বিবেকটা টিকিয়ে রাখেন এই বাইনারি ইসলাম বনাম সেকুলারিজম এটা আত্মঘাতী আমার মনে এখান থেকে বেরিয়ে আমার মনে যে আপনার এই কথা থেকেও আরও অনেক কিছু বিষয় আলোচনার আছে যেমন আমি শুধু আমার দুই পয়সাটা একটু দিয়া রাখি যে প্রায়ই আমরা শুনি কতদিন আগে বিএনপি শীর্ষ নেতার কাছেও আমরা শুনলাম যে আমরা কোরআন শূন্য বিরোধী কোনো আইন করব না বাংলাদেশে কি কোনো কোরআন শূন্য বিরোধী আইন আছে আমি তো খুঁজে পাই না কোন আইন কোরআন শূন্য বিরোধী আমি তো বুঝতে পারি না কিন্তু এইটা বারবার এরকম করে বলা হয় কেন এবং আপনিও আজকে বলছেন যে তারা যখন গণপ্রতিনিধিত্ব ওই জায়গাটার মধ্যে স্বাক্ষর করে তখনও জামাত ইসলামী তো বলে না যে ইসলামী শাসন কিভাবে প্রতিষ্ঠা করবে আপনাকে জামাতের ন্যায্যতা প্রসঙ্গে একটু বলি জামায়াত ইসলামী কি আসলে এখন ন্যায্য আছে পিআর না হলে নির্বাচন হবে না নির্বাচন আমরা চাই না ঐক্যমত প্রশ্নে এই ব্যাপারটা এরকম আমরা এরকম মানে আপনি আমাদের ব্যাখ্যা আমরা করতেই পারি কিন্তু জামাতে ইসলামীর অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি এখন এখন আমি বুঝতে পারছি আপনার প্রশ্নের মধ্যে একটু গরজ আছে আচ্ছা ঠিক করে দেবো কৃষ্ণ। হ্যাঁ প্রশ্নটা কিন্তু আমরা ঔপনিবেশিক সালে এক স্বাধীনতা যুদ্ধের পরে আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারিনি। জনগণে অভিমাইকে আমরা ধারণ করতে পারিনি। আমাদের অনেকগুলো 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 অত্যন্ত ক্রিটিক্যাল অ্যাক্ট এরিয়া যা আমরা পারিনি। এবং নাかって আমরা যখন এই যে এশহাদ বিরুজ আন্দোলন করলেন তারপরেও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না। এবারও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না ফল ব্যাপারটা কিন্তু ন্যায্য আর অন্যের প্রশ্ন যদি আমরা রাষ্ট্র গঠন করবার এই যে জনগণের যে অভিপ্রায় সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার ক্ষেত্রে জামাতের কি কোনো ইতিবাচক ভূমিকা আছে আমি বলি জামাতের কোনো ইতিবাচক ভূমিকা আমি এই মুহূর্তে দেখি না কিন্তু ক্ষতিকর কিছু দেখি না কেন বলি আপনাকে কারণ জামাত একটা রাজনীতি করে এবং তার একটা আদর্শিক রাজনৈতিক দল এবং আমি যতটুকু বুঝি জামাত ধরে নিয়েছে যে যদি তারা ডিসি গুলোর জামাতপন্থী হয় তারা তারা ইতিমধ্যে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে তারা নিয়ে তারা খুব একটা খুব একটা ব্যস্ত নয় ফলে তারা যে আপনার পিআরটা চায় যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে যে তারা ক্ষমতা অংশদারিত্ব চায় এটা তাদের জায়গার থেকে থেকে কিন্তু এটা যুক্তিসঙ্গত কিন্তু যদি আপনি রাষ্ট্র গঠনের প্রকল্পের দিক থেকে তাকান তাহলে জামাত তো ইতিবাচক নয় তো আমাদেরকে এমন কোন সত্যিকার অর্থে যে আমরা যে নতুন যে রাষ্ট্রটা গঠন করতে চাই সেখানে ইসলামের ভূমিকা কি হবে বা আমরা কি একাত্তর সালে যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা তো ইসলামী মূল্যবোধ তো আমরা একাত্তর সালে তো আসলে ইসলামী রাষ্ট্রই গঠন করতে চাইছিলাম আমরা তো ইসলাম থেকে আলাদা কিছু গঠন করতে চাইনি কিন্তু ইসলামিক পন্থীদের মধ্যে এখনো পর্যন্ত ইসলামী রাষ্ট্র নামক একটা অদ্ভুত চিন্তা একটা আসে যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলামী সেমি রাষ্ট্র বলে কোনো কনসেপ্টই নেই ইসলামী ইসলামী সমাজ আছে রাষ্ট্র নাই ক্ষমতা আছে প্রশাসনাতে কিন্তু রাষ্ট্র নাই বড় দাঙ্গ এসে জামাত এই ক্ষেত্রে আমাদেরকে কোনো পরিষ্কার করে কোনো আমাদেরকে অবস্থান থেকে পরিষ্কার করে নাই। দুই নাম্বার ইখনুনের রাজনীতি গ্লোবালি আন্তর্জাতিকভাবে পরাজিত এবং আমরা দেখেছি যে এটা কোনো ভবিষ্যত নাই আমরা জামাতের মধ্যে কিন্তু রূপান্তর দেখি না তারা আব্দুল্লাহ আল মহিউদ্দিন যে অবস্থান তিনি একটা জাতিবাদী ইসলামপন্থী মানুষ আমি তাকে সম্মান করি তাকে নিয়ে যথেষ্ট আলোচনা হতে পারে কিন্তু আমরা দেখি নাই যে চিন্তাটা তারা বাংলাদেশে কি করে বাস্তবায়িত করবে তারা কি এটা রেখেছে না তারা বাতিল করে দিয়েছে ফলে আমরা যদি রিয়েলি ইসলামকে বাংলাদেশে ইন্ট্রিগেট করতে চাই আমাদের মূল্যবোধের মধ্যে আমাদের রাষ্ট্র গঠনের মধ্যে আমাদের সংস্কৃতির মধ্যে তাহলে জামাতের প্রথম কাজ হবে প্রথম কাজ হবে জামাত ইসলামের নামটা বাদ দেওয়া জামাত ইসলামের নামটা রাখা মানে এই দেশের সতেরো কোটি মানুষকে অপমান করা

আবারও বাকশালী ফ্যাসিবাদ ফিরে আসবে আবারও শেখ হাসিনার ফ্যাসিবাদ ফিরে আসবে কারণ জামাত থাকা হলো অবশ্যই বাংলা ভাষা এবং সংস্কৃতির লড়াইটা প্রধান মুখ্য রাজনৈতিক বিষয় উঠবে ফলে জামাতকে আমি বারবার বলে আপনাদের এই নাম বদলাতে হবে আর দ্বিতীয়ত জামাত তো আপনার যখন এই গণপ্রতিনিধিত্ব দেশে যখন তারা নিজেদেরকে যখন তারা নিবন্ধিত করেছে সেখানেও তারা ইসলাম কায়েম করার কথা তো বলে নেই তারা তো গণতন্ত্রকে ট্রাফিক কেন সব প্রচারণা করেন ফরদ ফরদে আপনি একটু এই জায়গার মধ্যে থেকে আপনি আর এক লাইন বলবেন কিনা বা এইটাতে আপনি করতে আসে যে জামাত থাকলে আবার আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা থাকবে এবং আপনি সমরা বলছেন আপনি বলছেন আসবে এটাকে আরেকটু লাইন বলবেন যে এটা কি আসলে বলে এখন যে এখন যে সেকুলার এবং এই যে বাঙালি জাতিবাদী যে রাজনৈতিক ধারা আওয়ামী লীগের নামে বা বেনামে যেটা আছে জামাত আছে আছে বাংলাদেশের আমরা বামপন্থী বলি যারা তারা মনে করে তাদের তো কি তাদের যে যে মূল তো এটাই আপনি যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান ইসলাম আমাদের সংস্কৃতির অংশ আর আমি আমার লেখাতে বারবার দেখিয়েছি যে ধর্মের একটা ক্রিটিক আমাদের লাগবে ইসলাম আমাদের শুধু আমাদের ধর্ম মাত্র না ইসলাম আমাদের আগামী দিনে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ইসলামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে কিন্তু এমন একটা ভূমিকা যে ভূমিকা আমরা তথা তথাকথিত ইসলামপন্থী এবং সেকুলার পন্থী সকলে আমরা একমত হতে পারি এটা হলো রাষ্ট্র গঠনের প্রক্রিয়া এই আর কি আপনি যদি বিবেকটা ঠিকই রাখেন এই বাইনারি ইসলাম বনাম সেকুলারিজম এটা আত্মঘাতী আমার মনে এখান আমার মনে যে আপনার কথা থেকে আরও অনেক কিছু বিষয় আলোচনার আছে যেমন আমি শুধু আমার দুই পয়সাটা একটু দিয়ে রাখি যে প্রায়ই আমরা শুনি কতদিন আগে বিএনপি শীর্ষ নেতার কাছেও আমরা শুনলাম যে আমরা কোরআন শূন্য বিরোধী কোনো আইন করব না বাংলাদেশে কি কোনো কোরআন শূন্য বিরোধী আইন আছে আমি তো খুঁজে পাই না কোন আইন কোরআন শূন্য বিরোধী আমি তো বুঝতে পারি না কিন্তু এইটা বারবার এরকম করে বলা হয় কেন এবং আপনিও আজকে বলছেন যে তারা যখন গণপ্রতিনিধিত্ব ওই জায়গাটার মধ্যে স্বাক্ষর করে তখনও জামাত ইসলামীও তো বলে নাই যে ইসলামী শাসন কীভাবে প্রতিষ্ঠা করবে এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই বড় আলোচনা দাবি রেখে আপনি আরো দুইটা রাজনৈতিক অস্তিত্ব সম্পর্কে যদি একটু বলেন একটা হচ্ছে এনসিপি একটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্রের নেতৃত্বে বা আরো ইসলামিক দলগুলি একটু সংক্ষেপে যদি বলেন ফলে অনেক প্রশ্ন জমে গেছে আসলে এনসিপিটা যদি একটু বলেন এনসিপির অবস্থানটা আপনি কিভাবে দেখেন এই ফেব্রুয়ারিতে তাদের জন্য এনসিপি তরুণেরা একটা গণবুত্থান করেছে ফলে তাদের প্রতি আমাদের একটা সমর্থন থাকবে জনগণ সমর্থন করেছে বাস্তবে সমর্থন করেছে তাদের নেতৃত্বে গণপত্যানটা হয়েছে তাদের সঙ্গে যুক্ত ছিল আমাদের সৈনিকেরা যারা বলেছে যে আমরা এরপর না পরে সভাপতি সাদা মাসে গুলি করতে তারা অস্বীকার করেছে বলে সভাপতি শেখ হাসিনার পক্ষে আর এই আমাদের এই শাসন ব্যবস্থা থাকা সম্ভব ছিল না এই যে ঐতিহাসিক গুরুত্ব এটা তাকে দিতে হবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র তরুণদের আন্দোলন এক জিনিস আর যে লক্ষ্য এটা সফল হবার আগে এটা বাস্তবায়িত হবার আগে এই এনসিপি কে আমি গ্রহণ করি না কারণ নির্বাচন বাদটা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক সমস্যা নির্বাচন দরকার কিন্তু নির্বাচন বাদ অত্যন্ত মুশকিল কারণ নির্বাচনটা দরকার আমাকে একটা গণপরিষদ নির্বাচনের জন্য নির্বাচন দরকার আমাকে একটা জাতীয় সরকারকে স্থানীয় সরকার নির্বাচনের জন্য নির্বাচন একটা পদ্ধতি মাত্র ফলে এনসিপির রাজনীতির দ্বারা তারা প্রতিষ্ঠা করতে পারে নাই যে নির্বাচন একটা প্রক্রিয়া মাত্র কিন্তু প্রতিষ্ঠা না করে তারা এখনো বলছে যে তারা নতুন সংবিধান চায় আমরা একমত এবং তারা এখনো বলছে যে তারা এই বিচার চায় আমরা একমত আমরা তারা এখনও তারা যে সকল ন্যায্য কথাবার্তা বলছে তার সঙ্গে আমরা একমত কিন্তু আমরা চেয়েছিলাম একটা এই আট তারিখে যে ধরনের সরকার গঠিত হয়েছে তার বিপরীতে গণ অভ্যুত্থানের ধারাকে কন্টিনিউ করা তারা সরকারে গেছেন সরকার যখন গেছেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু সরকারে গিয়ে মন্ত্রী হিসেবে তারা সফল হন নাই একজন তরুণ সারা জীবন পরিশ্রম করে একজন মানুষ এটা মন্ত্রী হবার জন্য যেহেতু সে দেশে সেবা করতে পারে ওই মন্ত্রিত্বের ক্ষমতা নিয়ে এবং সে করতে পারে এটা না করে তারা মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন এবং মন্ত্রিত্ব এই যে মন্ত্রণালয়গুলো পরিচালনার ক্ষেত্রে আমরা বাড়ি থেকে দেখছি আন্তরিকভাবে পেশাদারিত্বের সঙ্গে এটা তারা করেন নাই এটা তরুণদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে আমাকে দেনে তার মানে তরুণরা একটা মন্ত্রনল চালাতে পারে না এটাই তারা প্রমাণ করলেন এগুলা তো ক্ষতি করবে কারণ আপনারা তো শেসবুজিত রাষ্ট্র আপনাকে চালাতে হবে তার যে তরুণরা গণবুত্থান করেছে এদের পক্ষে এরপর আবার মন্ত্রী হত কি করে মন্ত্রী হবেন আপনি মন্ত্রনল চালাতে পারেন না আপনাকে আপনি ছেড়ে দিয়েছেন আমি যে নাই চেঞ্জ এটি ভালো এটা আমি প্রশংসা করি এটা দা নৈতিকতার প্রশংসা করি কিন্তু যদি তরুণদের যদি মন্ত্রণালয় চালাবার যোগ্যতা তারা অর্জন না করে এটা তো আমার জন্য বড় ক্ষতির ব্যাপার কারণ আমার তো বয়স হয়েছে ওদেরকে তো রাষ্ট্র চালাতে হবে পরে এদিকে তো শিখতে হবে ভুল ত্রুটি সহ শিখতে হবে ফলে মন্ত্রণালয়ে যে মন্ত্রণালয় তার তামাশা করার ব্যাপার মন্ত্রণালয় তামাশা করার ব্যাপার এটা একটা প্রশাসন এটা একটা মন্ত্রণালয় এটা একটা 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 বিশাল একটা ক্ষেত্র রাষ্ট্রের যেটাকে পরিচালনা করার দক্ষতা আছে আপনার সেক্রেটারিদের উপরে আপনি তাদেরকে পরিচালনা করার দক্ষতা অর্জন করার বিষয় আছে শেখার বিষয় আছে ফলে আমরা ইতিমধ্যে যদি তিনজন যদি মন্ত্রী তারা যদি এখানে আসতেন ভালোভাবে সফলভাবে করতেন আমরা তিনজন নতুন নেতা জাতীয় নেতা পেতাম

ছিল তাদের কোন অবস্থান আমরা দেখিনি মাজার যখন ভাঙা হয়েছিল তখন তারা কিন্তু এই আমাদের স্মৃতি ক্ষেত্র অত্যন্ত সরল একটা রূপ মানে গণরূপ কারণ মাজারে আপনি আস্তিক নাস্তিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে কেউ যেতে পারে এবং সংস্কৃতির দিক থেকেও সেটা এমন একটা সংস্কৃতি যেটা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে মানে এমন সংস্কৃতি যেটা অল্ল আল্লাহ বন্দনা নবীর বন্দনা ধর্মীয় গানগুলো এখানে অতিরিক্ত গাওয়া যায় আধ্যাত্মিক জায়গা ক্ষেত্র জায়গা দেখা যাচ্ছে ইসলামী দলগুলো ইসলাম বলতে যেটা বোঝে আর আমাদের সাধারণ মানুষ ইসলাম বলতে যেটা বোঝে এর মধ্যে আকাশ এবং পাতার ব্যবধান রয়েছে দুই নাম্বার হলো ইসলাম প্রতি দলগুলো এই যে যারা মাজারে যায় বা যারা নামাজ কালাম পড়ে বা যারা আপনার এবার বন্দি করে একই সঙ্গে যারা এই একটা সমাজে সকলের সঙ্গে সহাবস্থানের সঙ্গে থাকতে চায় এই বৃহৎ জনগোষ্ঠীর থেকে তারা কিন্তু বিচ্ছিন্ন ফলে আমরা দেখেছি এটা প্রমাণিত হয়ে গেছে তাদের তাদের কোনো অবস্থান আমরা কিন্তু দেখিনি দুই নম্বর আমরা দেখেছি তারা মুখে ইসলামপন্থী বলছে কিন্তু তারা এখনো গাজায় ফিলিস্তিনিদের পক্ষে লড়াই করবার জন্য বাংলাদেশে একটা শক্তিশালী আন্দোলন করতে তারা চাইছে না না চাইবার একটা বড় কারণ হলো এই তারা সকলে চায় না মার্কিন যুক্তরাষ্ট্রে রুষ্ট করতে কারণ তাদের ইচ্ছা আগের মতোই যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদেরকে ক্ষমতায় বসাবে এবং আগামী দিনে তাদের ক্ষমতায় রাখতে সহায়তা করবে ফলে ইসলামপন্থীরা আজ ওই ইসলামপন্থী কিনা এটা তো তর্কের বিষয় আপনি ইসলাম বলতে আপনি কি বুঝেন আর আমরা সাথে মানুষ তর্কের বিষয় কিন্তু ফরাদ ভাই মানে আপনি কিন্তু এই তর্ক বা এই যুক্তি প্রদর্শন জারি রেখেছেন মানে আমার জ্ঞান বুদ্ধি মতো তিরিশ পঁয়ত্রিশ বছরেরও বেশি একই কথা কিন্তু আপনি কিন্তু যারা ইসলাম পন্থাটা নিয়ে যাদের আঁকড়ে আসেন তাদের আপনি খারিজ করে দিতেছেন না তাদের বলতেছেন এটা তর্ক করতে হবে কিন্তু তারা কিন্তু আপনাকে খারিজ করে দিচ্ছে বলতেছে যে ইসলামের কোনো ভার্সান নাই ইসলামের কোনো মানে এডিশন নাই ইসলামের কোনো সুগার কোটেড রকম রূপ নাই এবং যেইটা বই খাতায় নাই ওইটা ইসলাম না এবং আপনি যেটা মাজার কেন্দ্রিক যেটার কথা বলতেছেন এটাতে মনে হয় আপনি আপনি সবচেয়ে বেশি সমালোচিত হইতেছেন মনে হয় না অসুবিধা নেই আমি তো আমার তো আমি তো সমালোচিত হবই কারণ আমি সাধারণ জনগোষ্ঠীর পক্ষে কথা বলি আর তারা যে ইসলামের কথা বলে এটা আদৌ ইসলাম কিনা তো সে তো আলোচনার বিষয় হবে ইসলামের বই খাতা কি তারা কথা কথা বলে দলিল তো দলিল মানে কি ইসলাম তো ওই আকারে এসছে হাদিস তো হাদিস আমি পড়ব অবশ্যই কিন্তু হাদিস তো আমার জন্য বাধ্যতামূলক কিছু নেই আর কোরআনকে কখনো আইনের বই বলে নাই দাঁড়ান করেছি উত্তর দিয়ে তো এটা আইনের বই বলে নাই কোরআন হুদাল্লীল মুতাকিম যারা সত্যিকার অর্থে আত্মসমর্পণকারী তাদের জন্য পরামর্শিক বই কোরআন তো তারা কোথায় আইন খুঁজেন কোরআনের মধ্যে কোরআন তো এটা বলে নাই আর শুধুমাত্র তাই না ইসলাম আরো অনেক মহৎ ইসলাম হচ্ছে উচ্চ স্তরের ধর্ম এই ধর্মটা কি দাবি করে যে মানুষ মাত্র আল্লাহ খলিফা তাকে প্রতিনিধি পাঠানো হয়েছে তার মানে হচ্ছে তাকে আমি প্রজ্ঞা দিয়ে বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে পাঠিয়েছি দুনিয়ায় আমি আপনি যখন মায়ের পেট থেকে আসেন আপনি কি বগলে কোরআন নিয়ে আসেন তাকে প্রজ্ঞা নিয়ে আসেন বুদ্ধি নিয়ে আসেন এগুলো নিয়ে আপনি আসেন আল্লাহ তো দিয়েছে আপনাকে সমস্ত কিছু এই প্রজ্ঞা বুদ্ধি জ্ঞান নিয়ে তো আপনি কোরআন পড়বেন তো আপনি যখন কোরআনকে আপনি ব্যবহার করেন মানুষের প্রজ্ঞা বুদ্ধি তার যে প্রেম ভালোবাসা এইসবের বিরুদ্ধে বিপরীতে এটা কি ইসলাম না এটা কোন ইসলাম